বন্ধুরা, ধুলাগড় সবজির মার্কেটে আসতে গেলে এই যে দেখতে পাচ্ছেন ধুলাগড় লজিস্টিক সেন্টার লেখা রয়েছে। এখানে আপনাদের এখান দিয়ে চলে যেতে হবে। 500 মিটার গেলেই ধুলাগড় সবজির মার্কেট পেয়ে যাবেন। আর এই স্টপেজটার নাম হচ্ছে ধুলাগড়। এই স্টপেজের নাম হচ্ছে ধুলাগড়। আপনি বাসে করে এসেই ধুলাগড় স্টপেজে নামবেন। নামলেই কাউকে জিজ্ঞাসা করবেন, সামনেই আছে, কাউকে জিজ্ঞাসা করতে হবে না। এই ধুলাগড় লজিস্টিক সেন্টার দেখবেন, এখান দিয়ে সোজা চলে যাবেন। হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা আবার চলে এসেছি ধুলাগড় সবজির মার্কেটে। চলুন এই মার্কেটে আজকে কেমন কি সবজির আমদানি এবং কেমন কি পাইকারি রেট চলছে, চলুন দেখা যাক।
দাদা কেউ জিজ্ঞেস বলছে ভাইয়ের কাছে।
বাঁধাকপি কত করে? 120 টাকা পাল্লা। বাঁধাকপি 120 টাকা পাল্লা আজকে রেট বলছে। লঙ্কা কত করে কিলো? কত করে? 60 টাকা কিলো। ডাঁটা কত করে? কত করে আছে ডাঁটা? হ্যাঁ, 450 টাকা ডাঁটা, 450 টাকা। কোথাকার ডাঁটা আছে? হ্যাঁ, মাদ্রাস। মাদ্রাসের ডাঁটা 450 টাকা পাল্লা, তার মানে 90 টাকা কিলো। বুলেট লঙ্কা কত করে ভাই? এক পাল্লা কত দাম? 250 টাকা। বুলেট লঙ্কা 250 টাকা আজকে। ফুলকপি কত করে পিস? কত করে পিস আছে ফুলকপি?
20 টাকা।
20 টাকা পিস। ফুলকপি 20 টাকা পিস। কাকা তরুলি কত করে পাল্লা আছে আজকে? 70 টাকা পাল্লা। এই পটল কত করে পাল্লা আছে? 100 টাকা। হ্যাঁ, 100 টাকা।
কাকা বেগুন কত করে পাল্লা?
যেমন 220,
220।
200 টাকা।
পটল 100 টাকা, 120 টাকা পাল্লা।
এই আম কত রে? আমের লোক নেই, আমের লোক নেই। কোথায় গেছি বেড়াতে? দেখি
আমের লোক নাই। টমেটো কত করে পাল্লা? হ্যাঁ, 140 টাকা। ঢেঁড়স কত করে পাল্লা কাকা? 180 টাকা পাল্লা ঢেঁড়স। লেবু কত করে শ? হ্যাঁ, 250 টাকা শ, 2.5 টাকা পিস। চিচিঙ্গে কত করে কাকা? 200 টাকা। কত করে বলছে? কত করে এই ইয়ে?
170 টাকা।
170 টাকা পাল্লা। 170 টাকা। উচ্ছে কত করে পাল্লা? 180 টাকা। কাকা এই ঝিঙে কত করে পাল্লা দিচ্ছেন? 180 টাকা পাল্লা। এটা 120। এটা তো মাল ভালো, আর এইগুলো বাজ মাল। কত করে পাল্লা বলছে দাদা? কত করে পাল্লা বলছে? 200। এই কাঁচা আম কত করে পাল্লা আছে?
160 টাকা।
160 টাকা। 40 টাকা এখনো কাঁচা আম। কাকা চিচিঙ্গা কত করে পাল্লা? 140 টাকা। ঘুরছি দাঁড়ান।
কাকা, এই আম কত করে পাল্লা?
ইউটিউব বানাচ্ছ, ইউটিউব বানাচ্ছ, ইউটিউব বানাচ্ছ তো?
হ্যাঁ
আমার কথা করো।
বলো, কত করে পাল্লা যাচ্ছে?
180 টাকা পারলাম।
আচ্ছা,
আমাদের দাদা আম বেচে লস হচ্ছে। আম কিনা আমাদের 120 টাকা পাল্লা, পাল্লায় 60 টাকা লাভ হচ্ছে, কিন্তু পুলিশের টাকা সব খেয়ে নিচ্ছে।
কেনা 120 টাকা। বাবা, পুলিশ টাকা খেয়ে নিচ্ছে। ঠিক আছে, আমার ভিডিওর মাধ্যমে।
পুলিশে ধরে কেস দিচ্ছে। আম এখানে আসছে 34 টাকা হচ্ছে খরচা, দিয়ে 2 টাকা লাভ হচ্ছে।
আচ্ছা, ওরে ওরে বাবা, ও বাবা, সে তো খুবই অবস্থা খারাপ তাহলে আপনাদের।
2 টাকা লাভ সংসার চলবে একদম।
ঠিক আছে।
আর 5টা 6টা।
300 টাকা।
হ্যাঁ।
বরবটি 300 টাকা পাল্লা, 60 টাকা কিলো। দেখুন কিভাবে নামায়, দেখুন এত বড় বস্তাটাকে কিভাবে নামাচ্ছে। ওই পড়ে গেল।